ময়নার আব্বু আম্মুর এত ভালোবাসার মানুষ আমি ভাবতেও পারি না। কেননা আমি যখন রাস্তায় যাই কিংবা কোথাও যাই, ঘুরতে যাই, বেড়াতে যাই, শহরে যাই, সেখানেই ময়নার আব্বুর আম্মুর ভালোবাসার মানুষগুলো আমাকেই দেখে বলে আমি নাকি ময়নার আব্বু। হ্যাঁ, কালকে একটু গেছিলাম বেড়াইতে এক এক জায়গায়, ওখানেও আমার অনেক ভাই বন্ধুরা তারা বলছে এটা ময়নার আব্বু, ময়নার আব্বু, ঠিক আছে। তো তারপরে আমি যখন আবার নারায়ণগঞ্জ যাই সন্ধ্যার আগ দিয়া, তখন গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, তখন এক আপু, এক দুই ভাইয়া এসে বলতেছে, ভাই আপনি ময়নার আব্বু। আসলেও যেখানেই যাই, বাসে উঠলেও বলে আপনি ময়নার আব্বু, মার্কেট করতে গেলেও বলে আপনি ময়নার আব্বু। আসলে ময়নার আব্বুর আম্মুর ভালোবাসার মানুষ এত, আমি রাস্তায় বেরোলে বুঝতে পারি, কারণ তাদের ভালোবাসা কিন্তু আমাকেও দেয়। তখন আমি বলি
ঘরে থাকলে কিন্তু বোঝা যায় না, বাইরে বেরোলে বোঝা যায় যে ময়নার আব্বু আম্মুকে সবাই অনেক ভালোবাসে।
অনেক ভালোবাসা। হ্যাঁ, তো আমিও কিন্তু ভালোবাসা পাই, যেহেতু ময়নার কাকু আমি, অনেকেই আমাকেও চিনে। যখন আমি পরিচয় দেই যে আমি ময়নার কাকু, তখন তারা বলে হ্যাঁ আপনার ভিডিও তো দেখি, আপনার ভিডিও অনেক ভালো লাগে ভাই। আসলে কি বলবো, আমি তখন খুশিতে আমি আত্মহারা হয়ে যাই যে আমার ভাইয়ের এত ভালোবাসার মানুষ আছে, তারা কিন্তু আমাকেও অনেক ভালোবাসে, আমার ভিডিও দেখে। তো এই জন্য ভিডিওটা করলাম, তাদের অনেক ভালোবাসার মানুষ, ঠিক আছে। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল, আপনারাও এগিয়ে যান, পাশে আছি অবশ্যই, আমাদের জন্য একটু দোয়া করবেন। এটা আমাদের আইডি, তো আমাদেরকে একটু একটু সাপোর্ট করবেন, একটা ফলো দিবেন। আমরাও তো চাই যে ময়নার আব্বুর মতো একটু বেশি মানুষ আমাদেরকে চিনুক। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আর ভালোবাসার মানুষগুলো সবাই ভালো থাকবেন।